ইজমা কিয়াস আমরা কখন অনুসরণ করতে পারি?
দেখুন, ইজমা মানে হলো ঐক্যমত। আর এই ক্ষেত্রে জানা উচিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম যারা ছিলেন, সোনালী যুগের মানুষ, তাদের শরী কোনো ব্যাপারে ঐক্যমতকেই প্রধানত ইজমা বলে। তবে হ্যাঁ, পরবর্তী যুগেও কোনো বিষয় যা নতুন আসলো, যদি সমসাময়িক সকল মানুষ একমত হয় তাকেও বলে ইজমা। যেমন উদাহরণ দিচ্ছি, করোনা যখন আসলো, করোনা সারা পৃথিবী লকড হয়ে গেল, তখন সারা পৃথিবীর আলেমরা মিলে ঐক্যমত পোষণ করলেন যে করোনার মধ্যে জামাতে নামাজ হবে, কিন্তু গায়ে গায়ে মিশে দাঁড়াবে না। সফ মানেই গায়ে গায়ে মিশে দাঁড়ানো, কিন্তু করোনাকালীন সময়ে যেহেতু মুখ থেকে শ্বাস প্রশ্বাস থেকে জীবাণু ছড়ায়, তাই দুই দুই হাত মানে তিন ফুট, যে কারণে মাক্কাতুল মুকাররমায় মাদিনাতুল মুনাওয়ারায় সফ তৈরি করে দিল মসজিদে নববীতে, মসজিদুল হারামে দুই হাত পর পর এক একজন দাঁড়াবে। আর এটা ছিল আধুনিক সময়ে এসে পৃথিবীর সকল আলেমদের একটা ইজমা বা ঐক্যমত। আর কিয়াস মানে হলো অনুমান। তবে জানা উচিত, যিনি কোরআন হাদিস জানেন না তার অনুমানকে কিয়াস বলে না। শরীয়তের পরিভাষায় কিয়াস বলে কোরআন এবং হাদিসে অভিজ্ঞ প্রাজ্ঞ জ্ঞানী ব্যক্তি, কিন্তু মানবীয় দুর্বলতার কারণে তিনি কোনো ব্যাপারে হয়তো সরাসরি নস বা টেক্সট খুঁজে পাচ্ছেন না। জ্ঞান চর্চায় ব্রতী ব্যক্তি মানবীয় দুর্বলতার কারণে কোনো ব্যাপারে পাচ্ছেন না, তিনি কেবল যদি তার অন্য জানা জ্ঞানের আলোকে কোনো কিছুকে অনুমান করেন তাকে বলে। এই জন্যে কেয়াস হলো জ্ঞানীর সম্মান, জ্ঞান চর্চায় নিবেদিত ব্যক্তির অনুমান শরীয়তের অন্য সকল দলিলের অনুকূলে, এর নাম হলো কেয়াস। তাই কেয়াস এবং ইজমা এটা আমাদের জীবনের ইসলামের শ্রেষ্ঠত্বতার প্রমাণ, ফ্লেক্সিবিলিটির প্রমাণ।
আমার প্রশ্ন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা, এটা আমি সকালবেলা একবার পড়ি, এটা কি একবার পড়বো না তিনবার পড়বো?
আচ্ছা
জি আরেকটা দোয়া, হাইয়ুল ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস আসলিহি লিশারি কুন্না ওয়া লা তাকিলনি ইলা নাফসি তারফাতান, কিন্তু আমি একবার পড়ি সকাল এবং সন্ধ্যা, শুধু সকালবেলা আর এটা সকাল এবং সন্ধ্যা পড়ি, এটা কি একবার পড়বো না তিনবার পড়বো?
জি বলুন। হুম হুম।
দুইটি দোয়াই বিশুদ্ধ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ, এই প্রথম যে দোয়া বললেন এটা একবার না তিনবার। মূলত প্রত্যেকটি গুরুত্বপূর্ণ কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার বলতেন, তাই সুযোগ থাকলে তিনবার পড়া ভালো, অথবা একবার পড়লেও হয়, পড়ার মতো একবার পড়লেও হয়, কিন্তু আমরা বারবার পড়াটা ভালো। এই ক্ষেত্রে সংখ্যার মধ্যে ফিক্সড না থেকে সুন্নাহ দ্বারা যে সকল তাসবিহ একেবারে সংখ্যা দিয়ে ফিক্সড, ওগুলাতে আমরা ঠিক থাকবো, বাকিগুলো অন্তত সুযোগ হলে বারবার পড়ব।
আহসান।
ঠিক এমনি ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া বাদিয়াস সামা, এই এই দোয়াটাও বেশি বেশি পড়বো। আল্লাহ তৌফিক।
সেই ক্ষেত্রে বার নির্দিষ্ট মানে কতবার এটা নির্দিষ্ট করার কোনো বিষয় না।
না, যেহেতু হাদিস দ্বারা নির্দিষ্ট নাই, তাই একবারও পড়তে পারি, একাধিকবারও পড়তে পারি, সমস্যা নাই।